বাংলাদেশে একটি ভালো মানের জরিপে দেখা গেছে, 48% মানুষ এখনও সিদ্ধান্ত নেয়নি আগামী নির্বাচনে কাকে ভোট দেবেন। 14% মানুষ স্পষ্টভাবে জানিয়েছে, তারা BNP বা জামায়াতের কাউকেই ভোট দিতে চায় না। বর্তমানে মাত্র 12% মানুষ BNP কে ভোট দিতে আগ্রহী, আর জামায়াতের ভোটও কমে প্রায় 10%-এ এসেছে। বাকিদের মধ্যে রয়েছে অন্য দলগুলোর ভোটার ও যারা এখনও সিদ্ধান্ত নেয়নি। এই ফলাফল থেকে স্পষ্ট যে ভোটারদের অনেকেই দ্বিধাগ্রস্ত। তারা পারস্পরিক রাজনৈতিক সংঘাত ও প্রতিপক্ষদের অগ্রাধিকার নিয়ে চিন্তিত। আমরা যদি প্রকৃত বাস্তবতা দেখি, তাহলে বুঝতে পারি যে পুরনো মডেলের রাজনীতি আর এই দেশের জন্য পর্যাপ্ত নয়। সময়ের সঙ্গে চলতে হবে। যেমন আমরা আমাদের মোবাইল ফোন ও অন্যান্য প্রযুক্তি আপডেট করি, তেমনি রাজনীতিতেও নতুন চিন্তা, নতুন শক্তি দরকার। বিশেষ করে তরুণ সমাজের উপর আমাদের অনেক আশা রয়েছে। তরুণরাই এই দেশের ভবিষ্যৎ গড়ে তুলবে। তাদের পাশে দাঁড়িয়ে, তাদের সুযোগ করে দিয়ে আমরা একটি উন্নত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি। ঢাকা শহরে বিভিন্ন দলের বড় বড় সমাবেশ হলেও গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী কখনোই 8 থেকে 10 লাখের বেশি মানুষ ওই সমাবেশে যোগ দেয়নি, যা দেশের মোট জনসংখ্যার মাত্র একটি অংশ। অর্থাৎ বড় বড় জনসমাবেশের সংখ্যাটা দেশের মোট ভোটার সংখ্যা বা রাজনৈতিক সমর্থনের সঠিক মানদণ্ড হতে পারে না। রাজনৈতিক দলগুলোকে অবশ্যই এ বিষয়ে বাস্তবমুখী হতে হবে। 1971 সালের মুক্তিযুদ্ধের পর আমরা শেখ মুজিবুর রহমানকে অবতার হিসেবে দেখেছি, কিন্তু ইতিহাস প্রমাণ করেছে একনায়কতন্ত্রের কারণে গণতন্ত্রের বিকাশ বাধাগ্রস্ত হয়েছে। শেখ মুজিবুর রহমানের মুক্তিযুদ্ধের অবদান অবশ্যই অগ্রাহ্য করার নয়, কিন্তু পরবর্তীতে তার নেতৃত্বে গঠিত একদলীয় শাসন ব্যবস্থা দেশের জন্য অনেক চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। এর পরবর্তী সময়ে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়েছে এবং বর্তমানে সেই প্রভাব দেখা যায়। সুতরাং আমরা যদি দেশের উন্নয়ন এবং গণতান্ত্রিক প্রগতির কথা ভাবি, তবে আমাদের সবার উচিত নিরপেক্ষ দৃষ্টিতে পরিস্থিতি মূল্যায়ন করা এবং ঐক্যবদ্ধভাবে কাজ করা। ভোটারদের দ্বিধা ও সংশয় কাটিয়ে নতুন রাজনৈতিক চিন্তা ও তরুণদের নেতৃত্বে এগিয়ে যাওয়াই আমাদের দেশের জন্য সবচেয়ে জরুরি।